ভাব, এই কথাটা আমি ঠিক বুঝতে পারি না, একটু কৃপা করে যদি বুঝিয়ে বলতেন। হরে কৃষ্ণ।
এই কথাটার অর্থ হচ্ছে জপের কোয়ালিটি, মানে যেই জপ করবে তার ভাব হবে। আমাদের ভাব হচ্ছে না মানে আমাদের জপের ভুল হচ্ছে, মানে যেরকম একান্তিক হওয়া উচিত সেরকম একান্তিক হচ্ছে না, এবং অনর্থ নিবৃত্তি হয়নি। মানে যেই জপ করবে তার উপজা ভাব হবে, তার মানে আমাদের জপে ভুল আছে, সেই একান্তিক জপ হতে পারছে না, আমাদের চিন্তা বিভ্রান্ত হয়ে যাচ্ছি, মানে একসাথে শুনে ভালো করে সেই মনটা লাগাতে পারছি না, মনটা চলে যাচ্ছে, এই স্থিতি, এই জন্য ভাব আসছে না। এখানে কবিরাজ গোস্বামী মহাপ্রভু বলছেন যেই জপে যেই জপ করুক তার ভাব আসবে। তো জপের যে আমরা যেরকম জপ করি সেই জপটা ভালো করে করার চেষ্টা করতে হবে। এর আগে বলছেন যে পাগল হইলাম আমি ধৈর্য নাহি মানে, সেই জপের কথা বলছে এখানে। তারপরেই তার গুরুদেব বলছে যেই জপে, এ তো এর স্বভাব। গুরুদেব মহাপ্রভুর গুরুদেব কি বলছে, এই তো মহন্তের স্বভাব, যেই জপে তার কৃষ্ণ উপজায় ভাব। তুমি ভালো করে জপ করছো তাই তোমার এসব ভাব হয়েছে। আমরা ভালো করে জপ করি না, ঘুম আসে, তাহলে কি করে ভাবটা হবে? যখন ঘুম আসছে, জপ করছি, কথা মনটা অন্য জায়গায় প্ল্যান বানাচ্ছে, তা সেই জপে কি করে ভাব আসবে? হ্যাঁ, ভালো ভালো করে জপটা করতে হবে, সেটা শুধরান। আর কি করতে হবে? ভগবানের চরণে প্রার্থনা, নাম প্রভুর চরণে প্রার্থনা করতে হবে, ভগবানের চরণে প্রার্থনা করতে হবে, হে প্রভু। এই জন্য বলছেন প্রভু তব পদ যুগে মোর নিবেদন, প্রভু তব পদ যুগে নাহি মাগি দেহ সুখ গীতা ধন জন, দেহ সুখ নাহি মাগি স্বর্গ মোক্ষ নাহি মাগে, না করে কামনা কোন বিভূতি।
পারে। এইভাবে সব প্রার্থনা করতে হবে। অ্যাকচুয়ালি আমরা কিছুই করতে সমর্থ না। যখন আমরা ভগবানের চরণে এইভাবে সমর্পণ হবে, তখন এই সমস্ত কিছু আমাদের ভগবান কৃপা করে দেবেন। যেমনি ছোট একটা বাচ্চা কিছুই করতে পারে না, অনেক কথা বলতে পারে, কিন্তু করার বেলায় কিছুই করতে পারে না। তখন মা এবং বাবা সেটা করে দেয়। এইভাবে যখন আমরা এইভাবে ইচ্ছা ব্যক্ত করব, ভগবানের শরণাগত হব, আমাদের মায়া মোহ দূর করে ভগবানের চরণে আমাদের মন লাগিয়ে দেবে। তাই ইয়েতে কি করতে হবে, এই যে ভক্তি বিনোদ ঠাকুর নাহি করি না করি, স্বর্গ নাহি মাগি, মোক্ষ নাহি মাগি, প্রথমে আমাদের এই বিষয়টা শুদ্ধ করতে হবে, তবে তোমার আশায় প্রাপ্ত হবে। এই জন্য জপটা ভালো করে করতে হবে, খুব ভালো করে। আর ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, গুরুদেবের কাছে, প্রভুপাদের কাছে, আচার্যদের চরণে, চৈতন্য মহাপ্রভুর চরণে প্রার্থনা করতে হবে। প্রার্থনায় বড় শক্তি। তখন ভগবান দেখবেন যে এ কমসে কম চাইছে, এর যোগ্যতা নেই, চাইছে, তাহলে আমি তার সরিয়ে দিই। ভগবান সেই মায়া আদি সমস্ত দূরীভূত করে পরিষ্কার করে দেবে। প্রার্থনায় মহাশক্তি।
আরেকটা প্রশ্ন আছে, অবধূত নিতাই প্রভু।
হ্যাঁ মহারাজ, তাহলে হরে কৃষ্ণ মহারাজ। তো আপনার ক্লাসের উপরে যে আপনি বলছেন নামাভ্যাস, যখন বলছেন তখন এটা বুঝতে পারছি, কিন্তু 2 মিনিট পরে আবার যখন অনুধাবন করতেছি কিন্তু ভুলে গেছি। যদি পুনরায় একটু।
কোনটা নাম আভাস?
হ্যাঁ, নামাভ্যাস
নাম আভাস বুঝতে পারছো?
মানে অল্প বুঝছি তখন, কিন্তু এখন ভুলে গেছি।
নাম আভাস, আভাস মানে যে বস্তু প্রকট হবে তার পূর্ব অবস্থা, যাকে তাকে বলে আভাস। মানে এই লোকটা মরে যাবে, আভাস হয়ে যায়, এর দিক বিদিক নাই, গলা আটকে গেছে, তো বোঝা যাবে কি আভাসে যে মরে যাবে। ওইটা মানে নাম প্রভু উদয় হওয়ার আগে যে অবস্থাটা তাকে বলে আভাস। এটা একদম চলন্ত উদাহরণ কি, সকালবেলা আলোক প্রবেশ হয়ে গেছে, আলোক ও প্রবেশ, আলোক প্রবেশ হয়ে গেছে, লাল হয়ে গেছে পূর্ব দিক, তাহলে আমাদের আভাস হয়ে গেছে যে সূর্য উদয় হবে। তাই এই নাম প্রভু আমাদের হৃদ গগনে নাম প্রভু উদয় হওয়ার যে আগের যে অবস্থা তাকে বলা হয় আভাস। আর আভাস যখন পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার হয়ে গেলে কি ভূত পিশাচ চোর ডাকাত সব লুকিয়ে পড়ে। কেউ থাকে? দিন হলে কেউ চুরি ডাকাত করবে? সব লুকিয়ে যায়। এই জন্য আমাদের পাপ তাপ দুষ্ট বুদ্ধি সব আবাসের সময় সব লুকিয়ে যায়। কি কে কেন? নাম প্রভু উদয় হবে, নাম প্রভু উদয় হবে। এই জন্য যেমনি কোনো ভিআইপি আসবে যখন, দেখছেন এই শহরটা কত পরিষ্কার করে, বৃন্দাবনে আসছে দেখছি এখানে একটু নোংরা, ওখানে কাপড় লাগিয়ে দিয়েছে, কোনো পরিষ্কার করতে পারছে না, কাপড় টাঙিয়ে দিয়েছে। রাষ্ট্রপতি আসবে, সিএম যোগী আসবে, তো ওই জন্য নাম প্রভু আসার আগে সব সরিয়ে দেবে, একদম শুদ্ধ হয়ে যায়। বোঝা গেছে? হরে কৃষ্ণ। বলুন,
আচ্ছা, পেছন থেকে বলো, হৃদয় প্রভু বলুন।
হয়ে গেছে? টাইম হয়ে গেছে তোমাদের?
আরেকটা প্রশ্ন
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন তো আমার কি অসুবিধা আছে?
বলো।
হরে কৃষ্ণ maharaj, দণ্ডবত প্রণাম আপনার শ্রীচরণে। maharaj, আমার প্রশ্নটা প্রথম দিনের ক্লাস থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো ওই দিন ক্লাসে বলেছিলেন যে জয় বিজয় এই কলিযুগে জগাই মাধাই হইয়া আর কি আসছে।
হ্যাঁ,
এখন এই জয় বিজয় এই যুগে উদ্ধার হয়ে যাওয়ার পরে কি আবার কি আসবে নাকি? আর এটা কততম জন্ম ছিল এদের?
এটা তো তিন জন্মের কথা বলা হয়েছে। তা বলছে প্রেম পায়নি বলে জগাই মাধাই রূপে আসছে। তা আমি তো ওই বামন প্রসঙ্গে বলেছিলাম, বামনের প্রসঙ্গে বলেছিলাম, জয় বিজয় আদির কথা বলেছিলাম। তাই এখানে প্রেমের জন্য এসেছে, যদি ভগবানের ইচ্ছা হয় তবে আসবে। অ্যাকচুয়ালি ওখান থেকে কেউ ভুল হয় না কখনো। ওখানে যদি ভুলই হবে, বৈকুণ্ঠ, সেখানে কোনোদিন কেউ ভুল হয় না। যদি ভগবানের ইচ্ছা হয় তখন ভুল হয়, ভুল করে ফেলে। তার কারণ ভগবান মনে করছে এখানে যাব, এ তোমাদের সঙ্গে লড়াই করবে, তো দেনগুলি মরে যাবে। তাহলে আমার মতো শক্তিশালী, আমার পারিষদ শক্তিশালী একটু লড়াই ঠড়াই করবে, একটু যদি যারাই লড়াই করতে গেলে একটু ভালো যদি সমান একটু না হয় তাহলে লড়াই করতে গিয়ে আনন্দ হয়। এখন তোমার সঙ্গে যদি বলে যে 2 বছর একটা ছেলের সঙ্গে লড়াই করতে, কী করবে তুমি বলো? কোন মজা আসবে তোমার? তো এই জন্য ওদের ভগবানের ইচ্ছায় পতন হয়। যদি ভগবানের ইচ্ছা হয় আবার যদি হয় তাহলে আসবে। এমনি যখন রাধারানী, শ্রীমতী রাধারানী যেতে যাচ্ছিলেন, তার গেটে ছিলেন শ্রীদাম। শ্রীদাম ছিলেন, তখন রাধারানীকে যেতে দেয়নি কৃষ্ণের কাছে। তখন রাধারানী রাগ হয়ে গেছে, মানে ও রাধারানী আগের থেকে কৃষ্ণের প্রতি রাগ হয়ে গেছিল কোনো একটা ব্যাপার নিয়ে রাগ হয়ে গেলেন। রাধাকে অনেক কিছু বলছেন, তখন এ যখন থামিয়ে দিলেন, বলে কৃষ্ণের কাছে যেতে পারবে না, আরও রাগ হয়েছে, আরও রাগে বলছে আর শক্তি আর শক্তি মানে একই, তুমি ভেদাভেদ করছো। তখন রাধারানী অভিশাপ দেয়। তখন শ্রীদামও অভিশাপ দিলেন রাধারানীকে যে এই ঝগড়াঝাটি সবই মর্তলোকে হয়, এই গোলক বৃন্দাবনে হয় না, তুমি ঝগড়াঝাটি করতে যাও সেখানে। এই ভগবান তখন রাধারানী যখন ভগবানের চরণে প্রার্থনা করলেন, প্রভু আমাকে অভিশাপ দিয়েছে, আমি এখানে যেতে হবে, বলছেন আমারই ইচ্ছা, আমি যাব, তুমি যাবে না। এইভাবে এইসবগুলি ঘটে ওখানে, নাহলে ভুল হওয়ার কোনো প্রশ্নই থাকে না সেখানে। ভুল তো যেখানে অজ্ঞান, আমরা অজ্ঞান আচ্ছন্ন, সেখানে ভুল হবে। ওখানে তো সব মুক্ত জীব, ভূত ভবিষ্যৎ সব কিছু জানেন। ঠিক আছে, হরে কৃষ্ণ, সবার অনেক অনেক ধন্যবাদ। ভালো লেগেছে কেউ না?
জয় His Holiness ভক্তি কেবল গোপেন্দ্র কৃষ্ণ স্বামী মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি।